আমার হাজবেন্ড আর আমি আমরা ক্লাসমেট ছিলাম, রিলেশন করে বিয়ে। হাজবেন্ডের ফ্যামিলি আমাকে মেনে নেয়নি, কোনো না কোনো ভাবে অনেক কষ্ট করে মানানোর পরে তারা তাদের ছেলেকে দুই পক্ষ, মানে আমার বাবা বাড়ি আর তারা মিলে তাকে বিদেশ পাঠায়। বিদেশে হচ্ছে গিয়ে উনি যে ভিসা যায় ওটা অবৈধ ভিসা ছিল, আসলে বৈধ ভিসা ছিল না। প্রায় সাত লাখ টাকা খরচ করে গেছিল। তো ওইখানে উনি প্রায় দু বছর স্টে করে, কিন্তু দু বছরে উনি দুই লাখ টাকাও ইনকাম করতে পারেননি, শুধু অবৈধ থাকার কারণে। যেভাবে অবৈধ ছিল, ওখানে পুলিশে যখন রেড করতো, পুলিশের রেডের জন্য ওনারা পালানোর জন্য ওনাদের ওয়াশরুমে তো একটা গেট থাকে, তো পিছনে যে দেওয়াল থাকে ওয়াশরুমে, ওই দেওয়াল ভেঙে ওনারা আরেকটা গেট করে পালানোর জন্য, মানে বাথরুম থেকে ঢুকবে আর পিছনে গেট দিয়ে বেরিয়ে পালাবে। তো এরকম আমি কয়েকবার কয়েকবার দেখার পরে তখন চিন্তা করছি যে যেহেতু আমরা দুজনেই গ্রাজুয়েশন কমপ্লিট করা, দুজনেই শিক্ষিত, চাকরি একটা পাবোই, কম বেশি চাকরি করতেই পারবো। তো বলছি যে আশা দিচ্ছি যে আপনি চলে আসেন, আর মানে এভাবে থাকা সম্ভব না, যেহেতু আপনি ইনকামও করতে পারতেছেন না, অবৈধভাবে থাকতেছেন, আপনার রেড পড়তেছে, প্রায় পুলিশে রেড পড়ে, একটা আতঙ্কে থাকা যায় যে বাঁচবে না মরবে, বা কতদিন তার সাথে যোগাযোগ থাকবে না, আত্মীয় স্বজন, মানে রক্তের সম্পর্কগুলো তো এরকম হয়, এক সপ্তাহ যোগাযোগ না করলে তো মানুষ পাগল হয়ে যায়। তো ওইসব কথা চিন্তা করে বলছে আপনি ট্রাই করেন চলে আসে যেভাবে হোক, আর এখানে আমরা দুজন জব করে হয়তো ঋণ টিন যা আছে আমরা সবকিছু ব্যাকআপ দিয়ে দিব। কিন্তু আসলে উনি চলে আসাতে ওনার ফ্যামিলি থেকে এটা আসলে মেনে নেয়নি, ওনার ফ্যামিলিটা কোনোভাবে মানবে না, তারা বলতেছে বোর জন্য চলে আসছে। তো আসার পরে হচ্ছে গিয়ে আমাদের তারা আলাদা করে দেয়। আলাদা করার পরে আমরা অনেক কষ্ট করি, এমনও সময় গেছে যে আটা দিয়ে রুটি বানিয়ে ওই রুটি দিয়ে আমরা দিন পার করছি আসলে। তখন হচ্ছে গিয়ে আমি আমার হাজবেন্ডকে বলি যে আমাদের কিছু একটা করা দরকার। তখন আমার বড় ছেলেটা, মানে আমার দুটা ছেলে, কিন্তু বড় ছেলে যখন হয় তার অল্প বয়স, ছয় মাস ছিল, তার এক রাতে হচ্ছে গিয়ে প্রায় মধ্যরাতে অনেক জ্বর থাকে, একশো চার পাঁচ জ্বর। যখন আমি তাকে হসপিটালে নিয়ে যাই তখন আমি ভ্যানের মধ্যে দেখি যে এক মুরব্বী চাচা ডিম খিচুড়ি বিক্রি করতেছে। ওনার থেকে ইন্সপিরেশন হয়ে তখন আমি চিন্তা করলাম যে মুরব্বী ডিম খিচুড়ি বিক্রি করতেছে চল্লিশ টাকায়, যেখানে আমরা বাসায়ও যদি একটা খিচুড়ির আয়োজন করি সর্বোচ্চ পাঁচশো টাকা কিন্তু দরকার হয় দুজনের জন্য, আর সেইখানে চল্লিশ চল্লিশ আশি টাকা, সর্বোচ্চ একশো টাকায় দুজনের পেট তৃপ্তি একটা খাবার হয়ে যায়। ওই কথা চিন্তা করে অল্প পুঁজি নিয়ে ভ্যানে কয়েকদিন ট্রাই করছি, বাট ওইখানে অনেক আমাদের খাবার নষ্ট হয়েছে, আহ মানে হেঁটে হেঁটে তো আর খাবার বিক্রি করা যায় না। তো আমি এখানে যখন দেখলাম যে কিছু একটা করা দরকার, তখন হাজবেন্ডকে আমার বিয়ের গয়নাটুকু দিয়ে জাস্ট বলছি যে এটা বিক্রি করে একটা গাড়ি বানিয়ে দেন, একটা জায়গা বসার ব্যবস্থা করেন, যেখানে যে হয়তো আমরা কিছু টাকা আর্ন করতে পারবো। আয়ের মানে আমার তো তো আয়ের রাস্তা ছিল না, ব্যয়ের রাস্তাটা প্রচুর ছিল। সেই চিন্তা করে গয়নাটুকু দিয়ে বলছি যে এই গয়নাটুকু রাখেন, আপনি বিক্রি করে একটা গাড়ির ব্যবস্থা করে দেন আমাকে, যে গাড়ি দিয়ে আমরা ওইটার উপর খাবার রেখে আমরা খাবার বিক্রি করতে পারবো।
তো এইটাই হচ্ছে আমার বিয়ের গয়নাটুকু বিক্রি করে এই গাড়িটা আমি বানিয়ে এই গাড়ির উপরে আমি খাবার সেল করতেছি। তো আল্লাহ রহমতে আপনাদের দশ জনের দোয়ায় আমি এখন সফল।
এখন দৈনিক কেমন সেল হয়?
আশেপাশে দেখলে তো বুঝতে পারতেছেন কেমন সেল হয়, ভালো হয় আলহামদুলিল্লাহ। দর্শকদের উদ্দেশ্যে বলবো, শিক্ষিত হন আর অশিক্ষিত হন, আপনার বুদ্ধি আপনি ভালো জানেন, পাগলও পাগলের বুদ্ধি জানে। তো কিছু হইলেও হলেও হবে কি, জীবনে যতটুকু হাতে যে আপনি সেভিংস করেন, যেন বিপদে আপনি উপরে উঠতে পারেন। সেভিংস না থাকলে আসলে কি বিপদে উদ্ধার হওয়া যায় না। আর সর্বোচ্চ বড় কথা, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ ছাড়া এই দুনিয়াতে কেউ নাই, আল্লাহকে ডাকেন আর মানসিকতা রাখেন, হালাল ভাবে উপার্জন করবেন। অল্প কিছু নিয়ে বেরিয়ে যান, বাকিটা আল্লাহ দেখে নেবে। আমার এইখানটার অ্যাড্রেস হচ্ছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের চার আর পাঁচ নম্বর গেটের মাঝখানে বড় করে ব্যানার দেওয়া আছে, তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর। আর এখানে সবসময় তুহিন ভাই থাকে। আমি দোকানটা ওপেন করে হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত দুইটা, সর্বোচ্চ দুইটা পর্যন্ত থাকে।
সপ্তাহে সাত দিন কি পাওয়া যাবে?
সপ্তাহে সাত দিনই পাওয়া যায় যদি আল্লাহ পাক সুস্থ রাখে, আর অসুস্থ থাকলে মাঝে মধ্যে বন্ধ থাকে।